Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব নানা রকম ভেজিটেবলস দিয়ে একটি ক্রিস্পি dosa recipe, যেটা সকালের ব্রেকফাস্টে খুবই চটজলদি বানিয়ে নিতে পারে। তো কিভাবে তৈরি করা হয় চলুন শুরু করা যাক আজকের এই রেসিপিটি। আজকের এই ভেজিটেবল দোসা তৈরি করার জন্য একটা মিক্সিং বলে নিয়ে নিব 3 টেবিল স্পুন পরিমাণের মতো ভরে বেসন, আর তার সাথে অ্যাড করব 3 টেবিল স্পুন পরিমাণ চালের গুঁড়ো। আজকের এই দোসা রেসিপিটি বেসন আর চালের গুঁড়ো দিয়ে তৈরি করব, খুবই চটজলদি তৈরি হয়ে যায়। তার সাথে অ্যাড করব স্বাদ অনুসারে নুন, তারপর অ্যাড করব হাফ টিস্পুন লাল লঙ্কা গুঁড়ো আর অল্প একটু হলুদ গুঁড়ো দেবো কালারের জন্য। তারপর অ্যাড করব হাফ টিস্পুন জিরে গুঁড়ো আর অল্প একটু হিং অ্যাড করব, দারুণ ফ্লেভার আসে। এখন সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নেব। তারপর এর মধ্যে অ্যাড করব জল। জলের পরিমাণটা কিন্তু বেশি করে দিতে হবে, একদম রানি কনসিস্টেন্সির ব্যাটারটা তৈরি হবে। সো বন্ধুরা, জল দিয়ে মিক্স করে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করব সবজি। সবজির মধ্যে এখানে নিয়েছি টমেটো, গাজর, ধনে পাতা। আপনারা আপনাদের পছন্দ অনুসারে সবজি অ্যাড করতে পারেন, যদি পেঁয়াজ খান পেঁয়াজও অ্যাড করতে পারেন। তারপর অ্যাড করব আদা কাঁচা লঙ্কা কুচানো, তারপর অ্যাড করব অল্প একটু কারি পাতা। কারি পাতাটা দিলে কিন্তু দারুণ ফ্লেভার আসে, অবশ্যই দেবেন। এখন সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নিলেই তৈরি হয়ে গেল দোসার ব্যাটার। ব্যাটারের কনসিস্টেন্সিটা হয়তো দেখেই বুঝতে পারছেন কতটা পাতলা রেখেছি, এরকমই কিন্তু রাখতে হবে ব্যাটারের কনসিস্টেন্সিটা। তো চলুন এখন দোসাগুলো তৈরি করে নিই। দোসার ব্যাটারটা তৈরি করতে খুব বেশি হলে 10 মিনিট সময় লাগে। তো চলুন এখন দোসাগুলো তৈরি করে নিই। তার জন্য এখানে তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা খুব ভালো করে গরম করে নেব হাই ফ্লেমে। তারপর একটা বড় স্পুনের সাহায্যে এইভাবে দিয়ে দিব। এইভাবে করে ব্যাটারটা ছড়িয়ে দিতে হবে, দেখুন। সো বন্ধুরা, এখন গ্যাসের ফ্লেমটা হাইতে করে এই দোসাটা ফ্রাই করে নেব ক্রিস্পি করে। আর এই দোসাটা তৈরি করতে কিন্তু এক ফোঁটাও তেল লাগবে না, একদম Zero oil breakfast হবে এটা। সো দেখুন তৈরি হয়ে গেছে দোসা, একদম ক্রিস্পি হয়েছে, দেখে হয়তো বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে। এখন নামিয়ে নেব। এখন এরকম করে সবগুলো দোসা তৈরি করে নেব। এই দোসাটা আমি সসের সাথে সার্ভ করেছি, আপনারা যে কোনো চাটনির সাথে খেতে পারেন। সসের সাথে খেতেও কিন্তু দারুণ লাগে, অবশ্যই একবার এভাবে করে ট্রাই করবেন। খুবই চটপট তৈরি হয়ে যায়, খুব বেশি হলে 20 মিনিট সময় লাগে এই দোসাটি তৈরি করতে। সো বন্ধুরা, আজকের এই রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিতেও ভুলবেন না। আর এরকম রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।